হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি কলেজ, যা ঘিওর উপজেলা অবস্থিত তেরশ্রী ডিগ্রি কলেজে। তেরশ্রী কলেজের নিজস্ব সাতাশ বিঘা সম্পত্তি রয়েছে। চোদ্দ বিঘা ও ছয় বিঘার উপর প্রতিষ্ঠিত দুটি বিশাল পুকুর আছে। এছাড়া রয়েছে তিনটি পাকা বিল্ডিং। তাছাড়া কলেজের সামনে রয়েছে বিশাল একটি ছাত্রছাত্রীদের জন্য খেলার মাঠ। কলেজটি বরাঙ্গাইল টাঙ্গাইল মহাসড়কের পাশে নিরিবিল মনোরম ছায়া ও সুন্দর পরিবেশে অবস্থিত। কলেজের সংক্ষিপ্ত ইতিহাস। বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান ও তার পারিবারিক চিকিৎসা প্রদানকারী এবং ভারতের পদ্মভূষণ পদকপ্রাপ্ত doctor Manmathnath Nandi, M N Nandi এই কলেজের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। দেশের প্রাকৃতিক দুর্যোগ কলেজের শিক্ষক ও কর্মচারী সর্বদা এগিয়ে এসেছে। স্থানীয় ত্রাণ কার্য পরিচালনার পাশাপাশি উনিশশো আটানব্বই সালে ভয়াবহ বন্যার সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ত্রাণ ভাণ্ডারে তেরশ্রী কলেজে ত্রাণ সামগ্রী প্রদান করে। উনিশশো পঁয়ষট্টি সনে দুইরা July Terashree college East Pakistan secondary and higher secondary বোর্ডের স্বীকৃতি লাভ করে। কলেজের দুই পাশে বড় বড় দুটি পুকুর আছে এবং কলেজের সাথেই উত্তর পাশে সুন্দর একটি মসজিদও আছে। এই নিয়ে আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটি শেষ করতে হচ্ছে। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।